আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। যেতটুকু মন খারাপ বা যতটুকু যা কিছু মনে নিয়ে চলতেছি তা আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ নিজ হাতে ওগুলা ঠিক করে দিবেন। তাই এখন আর খুব একটা টেনশন করতেছি না। তো সব কিছু মিলিয়ে ভালোই আছি। বাবা মা আমার কাছে আছে, ভাই বোন, ছেলে মেয়ে, সন্তান, হাজব্যান্ড সবাইকে নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কি খবর? অবশ্য আপনারা হয়তো ভালোই আছেন আর আমিও চাই আপনারা সবাই ভালো থাকেন। সো এখন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, আশা করব আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর একটা জিনিস করতে একদমই ভোলা যাবে না, সেটা হলো সাবস্ক্রাইব। আর আমার ভিডিও আমি ছাড়ার সাথে সাথে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পর পাশে কিন্তু একটা নোটিফিকেশন ইয়ে আছে, ওটার মধ্যে জাস্ট একটু ক্লিক করে দিবেন। এত গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে, আর আমার কথাবার্তা একটু এলোমেলোই। তো এখন আজকে রান্না বসালাম, এখানে কাঁকরোল ভাজি, কাঁকরোলের সাথে একটু পটল মিক্স করা আছে, পটল কাঁকরোলটা মিক্স করে আজকে এটা ভাজি করব। আর এখানে আছে টক পাতা, আর এই যে একটা ডাঁটা আর একটা কুমড়ো, এটা দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। আর এই যে টক পাতাগুলো, টক পাতাগুলো ইয়াদা রান্না করা হবে, কি বলে এটাকে, মাছের মাথা দিয়ে টক পাতাগুলো রান্না করা হবে। আর এখানে পাট শাক আছে না, পাট শাক এখানে ভাজি করা হবে, মানে বেশি করে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ টরিচ দিয়ে সুন্দর করে পাট শাক ভাজি। পাট শাক যদিও আমার খুব একটা পছন্দের না, তবুও এখানে পাট শাকটা রান্না করা হবে। আর এই মাছের মাথাগুলা দিয়ে টক পাতা রান্না করা হবে। আমি না আসলে সবসময় সব ভিডিও আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারি না, কেননা আমার যেহেতু ছোটো ছোটো দুটো বাচ্চা, আর ছোটো যে বাচ্চাটা মেয়ে, আমার ছোটো মেয়েটা, সে তো জাস্ট পৃথিবীতে আসলো, আমার শরীরটাও খুব একটা ভালো না। আর সাথে সাথে হলো আমার আব্বু অসুস্থ, আমার আব্বু আমার কাছে আছেন। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং কথা হলো, সেটা আমার আব্বু কিন্তু এখন মানে আমার যে মেয়ে, আমার মেয়ের মতোই বলতে গেলে অনেকটা ছোটো মানুষ, ছেলে মানুষের মতো, বাচ্চাদের মতো ওনার মন হয়ে গেছে, ব্রেন হয়ে গেছে। যেহেতু ওনার হাফ ব্রেন ড্যামেজ, প্লাস উনি হার্টের প্রবলেম আছে অনেকটা, সাথে ওনার যে ফুসফুসে এটা অনেক স্লো কাজ করতেছে, তো অনেক আর হাই প্রেশার সব কিছু মিলিয়ে অনেক কিছুই। আর সব থেকে মেইন যেটা সেটা হচ্ছে গিয়া ব্রেন যেটা অর্ধেক ড্যামেজ হয়ে গেছে, যার কারণে এক সাইড ওনার প্যারালাইসিস হয়ে গেছে। আল্লাহর রহমতে আস্তে আস্তে রিকভার হচ্ছে, ডাক্তার যেরকম বলছে আল্লাহর রহমতে এরকম হচ্ছে। আর আশা রাখতেছি, আল্লাহর কাছে ভরসা রাখতেছি যে আল্লাহ আস্তে আস্তে ঠিক করে দিবেন। আপনারাও দোয়া করবেন আমার আব্বুর জন্য। তো আমার আব্বু না ইদানিং মোবাইল নিয়ে একটু বেশি, উনি মোবাইলটা চায়, যেহেতু এখানে মানে অনেক সময় আমার মেয়ের সাথে একটু দুষ্টুমি করে, যখন একটু ওনার মানে স্মৃতিশক্তি যখন একটু ওনার মানে একটু ভালো থাকে বা একটু বুঝতে পারে, তখন অনেকটা আমার মেয়ের সাথে দুষ্টুমি করে, আম্মুর সাথে গল্প করার চেষ্টা করে, যে যদিও প্রপারলি ভালো করে কথা বলতে পারে না তারপরও। আর এই যে ভিডিও যে করব, ভিডিও করার প্রথমত আমার মেয়ে Tasnim ও মোবাইল নিয়ে কাড়াকাড়ি করে, আমি অনেক সময় সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি না। এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটাও কিন্তু একদম ফিনিশিংটা আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে, মানে হাফ হাফ। এরপরে যে আমি আবার ক্লিপ নিব, এই ক্লিপ নেওয়ার অপশানটাও থাকে না অনেক সময়, যেহেতু আমার এক মাসেরও ছোটো বয়সের বেবি আছে আমার ছোটো মেয়ে, তো সব কিছু মিলিয়ে আমি একটু মানে আপনাদের সব কিছু ফিনিশিং দিতে পারতেছি না। তো এই তো আমার আব্বু মোবাইলটা একটু দেখতে চায়, আব্বু যখন মোবাইল চায় তখন কিন্তু মোবাইল দিতেই হয়, আর কোনো অপশান থাকে না। সো মোবাইল যখন আব্বুর কাছে থাকে তখন সবসময় মোবাইল আনতে পারি না, আর আমার মেয়ের কাছে যখন মোবাইল থাকে তখন তো মাশাআল্লাহ একেবারেই আনা সম্ভব না। তো অনেক সময় দেখা যাইতেছে যে আমি ভিডিও করতেছি, এর মধ্যে আমার আব্বু কিংবা আমার মেয়ে আর দুজন থেকে একজন বায়না ধরলো মোবাইল দিতে হবে, তখন মোবাইল দিয়ে ফেললে বাকি যে ক্লিপগুলো আমি আর নিতে পারি না। কেন আমি তো ভাই এত আহামরি বড় লোক না, আমার একটাই ফোন, আর একটা ফোন যেহেতু আমি বাকি ক্লিপগুলা ওদের কাছে মোবাইলটা থাকার কারণে আর বাকি ক্লিপগুলো নিতে পারি না বা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর একজন আমাকে বলছে কি জানেন, যে ভিডিও করো ইনকাম করবার লাগিয়া, টাকা রুজি করবার লাগিয়া। তো আল্লাহর রহমতে আমি তাকে কোনো জবাব দিতে চাই না, তবে আপনাদেরকে বলতে চাই যারা আসলেই আমাকে একটু সাপোর্ট করতেছেন, আশা করবো আপনারা সাপোর্ট করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যাদের চোখের সামনে আমার ভিডিওটা পড়ছে বা পড়বে, তারাও আমাকে একটু সাপোর্ট করবে। আর ওইসব মানুষের মুখে না একটু হলেও চুনকালি পড়বে যে মানুষ কোনো কাজই তো ছোটো না। আর আমি এখানে তো অনেক মানুষ আছে যারা কিনা অনেক অন্যরকমভাবে ভিডিও করে, যেগুলো কিনা হয়তো বা ক্যামেরার সামনে আমরা মেয়েরাও যাওয়া ঠিক না। তো ওরা ক্যামেরার সামনে গিয়ে ভিডিও করে, আমি তো আর ক্যামেরার সামনে গিয়ে ভিডিও করতেছি না। আমি আমার নিত্যদিনের কিছু রান্নাবান্না বা কিছু কিছু আমার মেয়ের দুষ্টুমি কাজ এগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। সো অনেক মানুষ আছে এতে জেলাস, হ্যাঁ। আর যেহেতু আমি অনেক সুন্দর বা প্রপার করে কোয়ালিটিফুল ভিডিও দিতে পারতেছি না, যার কারণে আমার নিজেরও অনেক গিলটি। সো সবাই না আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবেসে যাবেন, তাহলে হয়তো আপনাদেরকে আমি কোয়ালিটিফুল ভিডিও উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ।